Civic volunteer কে নিয়ে বড় খবর বেরিয়ে আসছে। অভিযোগের চার দিন পার হয়ে গেছে পাঁশকুড়ার চিপস কাণ্ডে। অধরা শুভঙ্কর দীক্ষিত সিভিক কর্মীকে আপাতত কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মামলা চলাকালীন কাজে যোগ দিতে পারবে না। দোষ প্রমাণে খুব কড়া পদক্ষেপ, নির্দেশ পুলিশ সুপারের। সিভিকের খোঁজে এলাকায় তল্লাশি শুরু হয়েছে। এলাকার জামাই খোঁজ চলছে শ্যাম ভূঁইয়ারও। গ্রেপ্তার কবে হবে সিভিক, প্রশ্ন পরিবার থেকে বিরোধীদের। পাঁশকুড়া থানা পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে তার কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। মামলা চলাকালীন তিনি আর কাজে যোগ দিতে পারবেন না। যেহেতু অভিযোগকারী শুভঙ্কর দীক্ষিতের নামে মামলা করেছেন, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিভিক কর্মীর খোঁজে জোরদার তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ সূত্রেও খবর পাওয়া যাচ্ছে। যদিও এ বিষয়ে জেলা পুলিশ কর্তারা ক্যামেরার সামনে কিছুই বলেননি। পাঁশকুড়ার গোসাইবের নিয়ে ছাত্র কৃষ্ণেন্দু দাসের মৃত্যুর ঘটনায় প্ররোচনা দেওয়ার অভিযোগে সিভিক কর্মী শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে কিন্তু গুরুতর অভিযোগ রয়েছে। পাশাপাশি অভিযোগ যে এলাকার জামাই বলে পরিচিত শ্যাম ভূঁইয়া চুরির প্রচার করেছিল, তারও খোঁজ চালাচ্ছে। এছাড়া জেলা পুলিশের সূত্রে খবর, চাকরি থেকে আপাতত অব্যাহতি দেওয়া হয়েছে ওই সিভিককে। যতদিন মামলা চলবে ততদিন তিনি কাজে যোগ দিতে পারবেন না এবং কোনো বেতনও পাবেন না। জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য এই নির্দেশে সিলমোহর দেন। যদিও পুলিশের এই পদক্ষেপ নিয়েও প্রশ্ন তুলতে ছাড়েনি নাবালকের পরিবার সহ বিরোধী দলগুলো। কি বলছে রাজনৈতিক দলের প্রতিনিধিরা, সেটা জানতে হলে আপনাকে পরের ভিডিওতে চোখ রাখতে হবে। পাশাপাশি বড় আপডেট বেরিয়ে আসছে ডিএর ব্যাপারে। অর্থ আইন দু হাজার পঁচিশের অধীনে রিসেন্টলি একটা বড়সড় সরকারি সিদ্ধান্তের কথা জানা গেছে, যা লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর ভবিষ্যতের আর্থিক সুবিধা নিয়ে প্রশ্ন তুলেছে। লোকমতের একটা প্রতিবেদন অনুযায়ী, এই নতুন আইন অনুযায়ী অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধি বা অষ্টম বেতন কমিশনের কোনো সুবিধাই আর পাবেন না। এটা অবসর পরবর্তী সুবিধাগুলোতে একটা বড় পরিবর্তন, যা পেনশনভোগীদের আয়ের উপর সরাসরি প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই নতুন আইনে স্পষ্ট করা হয়েছে যে অবসরপ্রাপ্ত কর্মচারীদের আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকার আর দায়ী থাকবে না। অর্থাৎ যারা ইতিমধ্যে অবসর নিয়েছেন তারা নতুন কোনো বেতন কমিশন বা DA বৃদ্ধির সুবিধা পাবেন না। সরকার ভবিষ্যতে পেনশন বা ভাতায় কোনো পরিবর্তন আনলে সেই সিদ্ধান্ত সরকারের ইচ্ছার উপর নির্ভরশীল হবে এবং তা কেবল সিদ্ধান্ত নেওয়ার তারিখ থেকেই প্রযোজ্য হবে। কোনো বকেয়া অর্থ প্রদান করা হবে না। এই বিধানগুলোকে আইনত চ্যালেঞ্জ করা যাবে না বলেও জানানো হয়েছে।
এই পদক্ষেপ উনিশশো বাহাত্তর সালের পেনশন আইন এবং উনিশশো বিরাশি সালের সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পরিপন্থী বলে মনে করছেন অনেকে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে সব অবসরপ্রাপ্ত কর্মচারীর সঙ্গে সমান আচরণ করা উচিত এবং পেনশন শেষ প্রাপ্ত বেতনের পঞ্চাশ শতাংশ হওয়া উচিত। নতুন অর্থ আইনে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে এই ধরনের ক্ষেত্রে উনিশশো বাহাত্তর সালের পেনশন আইন প্রযোজ্য হবে না। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী ইউনিয়নগুলো এই নতুন নীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং এটাকে পেনশনভোগীদের সমান অধিকারের ধারণার পরিপন্থী বলে আখ্যা দিয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের দুটো বৃহত্তর আপডেট। আপনারা কি বলবেন অবশ্যই বিষয়টি নিয়ে কমেন্ট করবেন আপনাদের মতামত। পরের ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।